নমস্কার সকলকে। আজ আমরা গম চাষের পদ্ধতি ও গম চাষের নানা তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। আপনারা এই ভিডিও থেকে গম চাষের সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। চাষা বলে যাদের তোমরা করো অবহেলা, তারাই তোমার মেটায় খিদে জোটায় দোবেলা। চাষি ছাড়া হয় না কো কোনো দেশের উন্নতি, চাষি মোদের আশার আলো এই দেশেরই সম্পত্তি। ভারতে গম চাষ বাণিজ্য এবং ব্যবহারের একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। ভারতীয় খাদ্য তালিকায়ও গম একটি উল্লেখযোগ্য স্থান দখল করেছে। বিগত কয়েক বছর ধরে খাদ্য তালিকাগত পছন্দ, নগরায়ন এবং ক্রমবর্ধমান মধ্যবিত্ত জনসংখ্যার কারণে গমের ব্যবহার ধারাবাহিকভাবে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছে। রুটি, চাপাতি, রুটি, বিস্কুট এবং পাস্তার মতো গমভিত্তিক খাবার সারা দেশে প্রধান হয়ে উঠেছে। আমরা গমের মৌসুম, পদ্ধতি এবং ভারতে গম উৎপাদনের বৃদ্ধি সম্পর্কে জানব। ভারতে গম উৎপাদনের মৌসুম। গম একটি রবি ফসল হওয়ায় শীত মৌসুমে চাষ করা হয়। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত গম বপন করা হয়। তারপরে ফেব্রুয়ারি থেকে মে মাসের ফসল কাটা হয়। ভারতের অঞ্চলগুলির মধ্যে গাঙ্গেয় সমভূমিকে গম চাষের জন্য সবচেয়ে অনুকূল হিসেবে বিবেচনা করা হয়। শীতল শীত এবং উষ্ণ গ্রীষ্মের সাথে এই অঞ্চলটি প্রচুর গম ফসলের জন্য আদর্শ পরিস্থিতি সরবরাহ করে। ভারতের প্রধান গম উৎপাদনকারী রাজ্য। উত্তরপ্রদেশ ভারতের বৃহত্তম গম উৎপাদনকারী রাজ্য। পাঞ্জাব, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং উত্তরাখণ্ডের পরেই রয়েছে, যা ভারতের গম উৎপাদনের উল্লেখযোগ্য অবদান রাখে। খাওয়ার ক্ষেত্রে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ সহ উত্তরের রাজ্যগুলি মাথাপিছু গম ব্যবহারের জন্য গর্বের সাথে মুকুট ধরে রাখে। যাই হোক, অন্যান্য রাজ্যের শহরের অঞ্চলগুলিও জনসংখ্যার পরিবর্তিত খাদ্যাভ্যাসকে প্রতিফলিত করে গম ভিত্তিক পণ্যগুলির চাহিদা দ্রুত বৃদ্ধির সাক্ষী হচ্ছে। উপযুক্ত জমি ও মাটি। উঁচু ও মাঝারি দোআঁশ মাটি গম চাষের জন্য বেশি উপযোগী। বপনের সময়। গম উচ্চ ফলনশীল জাতসমূহের বপনের উপযুক্ত সময় 1 থেকে 15ই অগ্রহায়ণ, ইংরাজি নভেম্বর মাসের 15 থেকে 30 তারিখ পর্যন্ত।
এ সময়ের পর গম বুনলে প্রতিদিন দেরির জন্য 1.3% হারে ফলন কমে যায়। সার ব্যবস্থাপনা: প্রতি বিঘায় ইউরিয়া 24 থেকে 25 কেজি, টিএসপি 18 থেকে 19 কেজি, এমওপি 5 থেকে 6 কেজি, জিপসাম 14 থেকে 15 কেজি, 1 কেজি 300 গ্রাম বোরাক্স, গোবর অথবা কম্পোস্ট 1000 থেকে 1200 কেজি। ইউরিয়া সারের 3 ভাগের 2 ভাগ এই সম্পূর্ণ টিএসপি, এমওপি ও জিপসাম শেষ চাষের সময় এবং বাকি 3 ভাগের 1 ভাগ ইউরিয়া প্রথম সেচের সময় উপরি প্রয়োগ করতে হয়। জমিতে দস্তা সারের ঘাটতি থাকলে এবং পূর্ববর্তী ফসলে দস্তা সার প্রয়োগ করা না হলে বিঘাপ্রতি 1.5 কেজি দস্তা সার শেষ চাষের সময় প্রয়োগ করুন। অম্লত্ব বৃদ্ধির সাথে সাথে মাটিতে ফসফরাস সারের কার্যকারিতা কমে যায় এবং এর ফলে গমের ফলন কম হয়। রোগ পোকা ব্যবস্থাপনা: অন্য ফসলের তুলনায় গমের রোগ বালাই অনেক কম। গমের প্রধান দুটি রোগ হচ্ছে পাতার মরিচা রোগ ও পাতার দাগ রোগ। ছত্রাকের আক্রমণে ও রোগ হয়ে থাকে। মরিচা রোগে আক্রান্ত পাতা ঘষা দিলে লালচে মরিচার মতো গুঁড়ো হতে পারে, হাতে লাগে। আর গমের পাতার দাগ রোগের আক্রমণে পাতায় দাগ পড়ে ও পাতা ঝলসে যায়। ফসল সংগ্রহ: গম পেকে গেলে বা হলুদ বর্ণ হলে কাটতে হবে। রৌদ্রোজ্জ্বল দিনে সকালের দিকে গম কেটে দুপুরে মাড়াই করাই ভালো। ভারতের গম উৎপাদন গত 6 দশকে প্রায় 100% বৃদ্ধি পেয়েছে। এই উল্লেখযোগ্য বৃদ্ধিকে সবুজ বিপ্লবের প্রভাবকে দায়ী করা যেতে পারে, যা কৃষি পদ্ধতিতে বৈপ্লবিক পরিবর্তন এনেছে এবং দেশে উল্লেখযোগ্যভাবে গম উৎপাদন বৃদ্ধি করেছে। বর্তমানে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম গম উৎপাদনকারী হিসেবে দাঁড়িয়েছে। দেশের মোট গম উৎপাদন একটি উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, যা 1960-এর দশকের গোড়ার দিকে 98.5 লক্ষ টন থেকে বেড়ে 2023 থেকে 24 সালের প্রধান কৃষি ফসলের দ্বিতীয় অগ্রিম অনুমান দেখায় যে 2023 থেকে 24-এ রবিতে গমের উৎপাদন সর্বকালের সর্বোচ্চ 112.01 মিলিয়নে পৌঁছবে বলে অনুমান করা হয়েছে। ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা পরিচিত চাষিদের এই ভিডিওটা শেয়ার করুন, যাতে ওনারাও গম চাষে আগ্রহী হন।